এরপর কিন্তু আমি রেগে যাবো, সেটা ভালো হবে কি? আপনি তো জানেন রেগে গেলে আমার কিরকম মাথা গরম হয়ে যায়, রেগে গেলে আমি কি না কি করতে পারি।
সে আর জানি না, কিন্তু কি করি এখন? দরজা না খুললে এখন না জানিয়ে কি করে বসবে?
চুন হলুদটা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে আর আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে হুলোবাবু।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি ব্যবস্থা করছি। শুনুন, কিচ্ছু হবে না, ভয় পাওয়ার কিচ্ছু নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই, আপনি কিচ্ছু হবে না, এক মিনিট দাঁড়ান।
মা ঠিকই বলেছেন, আমারই উচিত হয়নি নয়নতারাকে ওইভাবে ফেলে দেওয়া। হ্যাঁ, এখন সেবার নাম করে যদি সত্যি সত্যি হুলোবাবু সারা রাত এ ঘরে থাকেন, ওরে বাবারে।
এই ঘরে আপনি ঢুকবেন না, এই ঘরে আপনার নো এন্ট্রি। দিন আমাকে চুনের হলুদের বাটিটা দিন।
চুন হলুদটা মাখাবে কি শুনি?
যখন আমার গার্লফ্রেন্ড তখন আমিই মাখাবো। যান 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 যান।
What is this?
ও বাইরে আছে, আমি শিওর।
আসতে না পারি, দেখতে তো পারবো।
তারা, তোমার পায়ে আমি একটু চুন হলুদ লাগিয়ে দিয়ে। অ্যাক্টিং অ্যাক্টিং, জানলা জানলা।
Acting acting. Yes baby, please, খুব ব্যথা পায়।
দেখি একটু সরাও দেখি। হ্যাঁ,
হুলোবাবু কত যত্ন করে কত ভালোবেসে চুন হলুদ লাগিয়ে দিচ্ছে, কিন্তু এই পেতিটা তো হুলোবাবুকে ততটা ভালোবাসে না। আবিরবাবুকে দেখে যেমন হ্যাংলামো করছিল, তবু হুলোবাবু বুঝতে পারছেন না।
এবার একটু আরাম লাগছে তারা?
Yes baby, better.
তোমার যারাই ক্ষতি করার চেষ্টা করুক না কেন তারা, আমি বলে রাখছি সারা রাত সেবা করে তোমার সব কষ্ট মিটিয়ে দেবো আমি।
Oh baby,
হুলোবাবু আপনি কিন্তু ঠিক করছেন না। আপনি আপনার বউয়ের সামনে সব করে যাচ্ছেন, আপনি কি করে করতে পারছেন?
বেবি,
দাঁড়াও তো, আমি দেখছি। এই শুনুন তো, শোন শোন শোন।
oh God, ভালো হয়েছে না অ্যাক্টিংটা?
কি দেখছো বারবার? সন্ধ্যা এলো কি না?
আর কি, কখন গেল সেই চুন হলুদ দিতে, এখনো ফিরছে না। কে জানে কি করছে। ওর জন্য আমার সত্যি এবার ভয় লাগছে রে।
আমারও ভয় করছে দিদি ওই নয়নতারার জন্য। সন্ধ্যা যা শুরু করেছে তাতে খেপে গিয়ে ওই মেয়েটা কিছু করে না বসে, আর কিছু করে বসলে তার ঠেলা সামলাবে কে বলো তো?
না, তুই বরং জ্বালাকে ডাক, বল একবার খোঁজ নিয়ে আসবে।
ও মাঠান, এই যে নীল দাদা ফোন করেছে।
হ্যাঁ, নীলের ফোন? সে কি রে, বাড়ি থেকে কেন ফোন করছে? হ্যাঁ বল।
মা, তোমার আদরের সন্ধ্যার জন্য না নয়নতারা পুরো প্যারা নেওয়া হয়ে গেছে। নিজের বাবাকে ফোন করে দিয়েছিল, এত ভয় পেয়ে গেছে, ওর বাবাকে ফোন করে পুলিশে খবর দিচ্ছিল। আমি যেমন তেমন করে আটকেছি।
সে কি রে, আবার পুলিশ কেন?
আবার জিজ্ঞেস করছো? তোমার বৌমার কাণ্ড কারখানায় না যে কোনো সুস্থ লোকও ভয় পেয়ে যাবে। আরে এখনো ঘরের বাইরে ঘুরঘুর করছে। আমি তো নয়নতারাকে নিয়ে ঘর থেকে বেরোতেই পারছি না, দরজা বন্ধ করে রেখেছি। আবার কখন কি করে দেয় কে জানে। আর নয়নতারাও বলে দিয়েছে ওই ঘর থেকে বেরোবে না। তাই তুমি নয়নের খাবারটা যদি কাউকে দিয়ে ঘরে পৌঁছে দাও তাহলে ভালো হয়।
বেশ, কাউকে দে না, আমিই নিয়ে যাচ্ছি খাবারটা, তুই ওখানেই থাক।
আচ্ছা ঠিক আছে মা। আচ্ছা শুনুন, মা নিজের হাতে খাবারটা এই ঘরে নিয়ে আসছে, ঠিক আছে? আর মা থাকতে সন্ধ্যা কিছু করতে পারবে না।
Thank God.
মেজো, তুই ওই মেয়েটার জন্য খাবার রেডি করে দে তো। হ্যাঁ, আমি নিজে গিয়ে খাবারটা দিয়ে আসবো। হাজার হোক আমাদের বাড়ির অতিথি।
অতিথি না ছাই।
যে করেই হোক এই ঘরটা একবার ঢুকে পড়তে পারলেই হলো, তারপরে এমন খেলা দেখাবো যে পপ পপ বলে ঘর থেকে বেরিয়ে যাবে।
নাও।
দে।
মাঠান, আপনার যাওয়ার কি দরকার, আমি দিয়ে আসি না।
না রে, আমাকেই যেতে হবে, দরকার আছে। ওখানে যদি বৌমাকে পাই তাহলে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে চলে আসবো।
বাইরে থেকে কোনো আওয়াজ পাচ্ছি না তো। সন্ধ্যাটা গেল মনে হচ্ছে, আপদ বিদায় হয়েছে। উফ বাবা, একদিকে মিমি আর একদিকে সন্ধ্যা। মনে হচ্ছে টেনশনে এবারে আমারই ব্লাড প্রেশার হাই হয়ে যাবে। ওই মা এসেছে বুঝি খাবার নিয়ে, যাই। দরজা নক করে মা গেল কোথায়? মা, ও মা!
মা,
সর।
আচ্ছা মা, তুমি কি কিছুক্ষণ আগে এসে নক করছিলে?
আমি কই না তো, আমি তো এই এলাম।
যে দরজা ঠকঠক করেছে সে তো এখন এখানে হুলোবাবু। এবার আপনার ইংলিশে একে কেমন ঠকঠকানি খাওয়াই আপনি শুধু দেখুন।
দেখেছো, নিশ্চয়ই তোমার ওই আদরের বৌমা সন্ধ্যা, সে এসে নক করে পালিয়েছে।
Crazy number one, where where crazy number one?
দেখছো মা, দেখছো দেখছো অবস্থা দেখছো, ভয় পেয়ে গেছে, কাউকে শান্তিতে থাকতেই দেবে না সন্ধ্যা।
বেশ, তুই দরজাটা খোলা রাখ, আমি দেখছি বৌমা যাতে না আসে। আর ওকে এটাও বল যে এত ভয় পাওয়ারও কিছু নেই। নে ধর।
Oh God, crazy number one.
নিন, খেয়ে নিন।
What is this? আমি এসব খাই না। আমার রাতের ডায়েট একটাই, চিকেন রোস্টের সালাড। ও গড, এসব রাইস টাইস নো।
খাওয়াচ্ছি তোকে, জম্মের খাওয়া খাওয়াচ্ছি।
ও, ওগুলো এখানে হয় না, এখানে এই বাড়িতে বাঙালি খাবার হয়, মা খুব টেস্টি করে বানিয়েছে, এবারে খেয়ে নেওয়া হোক।
ও গড, উফ, ও ডিসগাস্টিং। এই খাবার কি মানুষে খায়? এই নাকি তোমার মমের হাতের রান্না খুব ভালো, এই তার নমুনা। ছি।
এ মায়ের রান্নার নামে কেউ নিন্দা করলে না একদম তার মুখের মধ্যে আমি সিমেন্ট বালি স্টোন চিপ গুঁজে একবার টেস্ট দেবো, চির জীবনের মতো মুখ বন্ধ হয়ে যাবে বলে রাখলাম।
ও মাই গড, Akash, Akash, no মানুষ, সাউন্ড, how?
ও মায়ের রান্নার নামে নিন্দে করছে আর আপনি এখানে আমাকে উঁকি মারতে এসেছেন? হুম,
বেরোন, এই বেরোবেন, ঘরে লুকিয়ে ঢোকা, বেরোবেন, বেরো
Oh God, crazy number one.
বেরোন।
ও কি করে ঘরে এলো আকাশ? হাও, ও কি করে এলো এই ঘরে?
এই বাড়িতে আমার একজন আছে, আমার পোষা ভূত। হ্যাঁ, ওই আমাকে সাহায্য করেছে ঘরে আসতে। শুধু তাই নয়, আমি যা বলিও তাই শোনে, আর আমার কথা যে অবাধ্য হয় ও তার ঘর মুটকে দেয়।
ভূত? You mean ghost?
আরে না, এই কেন আপনি আজে বাজে কথা বলে ওকে ভয় পাচ্ছেন? দেখছেন না কিরকম ভয় পেয়ে যাচ্ছে? চলুন এখান থেকে, চলুন।
হ্যাঁ, বেঙ্গলি ভিলেজ স্টাইল ভূত, টাটকা তাজা ভূত হয়, এবার ঘাড় মটকে রক্ত খায়গা।
Akash, Akash, কি কি বলে গেল? ঘোস্ট আছে? ও গড, এটা তো ঘোস্ট হাউস। ও গড।
Sandhyatara, Sandhyatara.